সোনালী দাস একুশ হাজার ফলোয়ার।
যে মেয়েটা আয়োজন করে নিয়ে এসছে, আমাদের কোনো রেসপেক্ট নেই তাদের। আমাদের এক বোতল জল দেওয়ার মতো কেউ নেই।
সম্মান যখন পান নাই শখের অনুষ্ঠান ত্যাগ করে বেরিয়ে যান।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আমাদের কোনো রেসপেক্ট নেই।
কি রেসপেক্ট? ওনা ডাকছে এটাই বড় কথা, আবার রেসপেক্ট মারাইছে।
बड़ा हरामी हो बेटा।
কেন বোকাচোদা, বাড়িতে জলের বোতলে করে জল নিয়ে যেতে পারোনি, আবার এখানে গিয়ে বলছো জল দেয়নি, মুতে খাও। না মানে এটা কি সারা পৃথিবীতে চলছে?
সোনালী দাস একুশ হাজার।
হ্যাঁ দাদা, বলছি দাদা, আমি ওই ফেসবুকে তোমাদের পোস্টার থেকে ফোন করেছি দাদা। তা আপনাদের এই অনুষ্ঠানে দাদা আমি অংশগ্রহণ করতে চাই। আমার দাদা সাড়ে পাঁচ হাজার ফলোয়ার্স আছে ফেসবুকে। হ্যাঁ দাদা, কি কি লাগবে তার জন্য? আড়াইশো টাকা করে? হ্যাঁ দাদা, দিয়ে দেবো দিয়ে দেবো। আর বলছি দাদা, ওইখানে মানে আমি যখন স্টেজে উঠবো তখন আমার নামে কি কি মানে ভালো ভালো কথা বলা হবে তো? বলা হবে না? তাহলে ওটা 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 বলতে গেলে কি করতে হবে? পঞ্চাশ টাকা? হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে দেবো দাদা, ঠিক আছে দাদা। ভালো ভালো কথা বলবে তো? আমার যেন একটু ফলো করে দেয়, ঠিক আছে? এগুলো বলবো তো?
কে রে তুই মা?
আচ্ছা দাদা ঠিক আছে। আর বলছি দাদা, ওই আমার একটু ইউটিউব চ্যানেলটার সাথে বলে একটু সাবস্ক্রাইব করে দিতে, ঠিক আছে? এটার জন্য আমি কুড়ি টাকা দেবো ওখানে তোমায়। আমার চ্যানেলের নাম বোকা ছেলে। না না বোকা চোদা না, বোকা ছেলে। কন্টেন্ট ক্রিয়েটর দে, কন্টেন্ট ক্রিয়েটর দে, যেদিকে যাচ্ছে সেদিকে কন্টেন্ট ক্রিয়েটর দে, মানেটা কি? এখন তো ঘরে ঘরে জিৎ দেব হয়ে যাবে সব, সবাই সেলিব্রিটি এখন ঘরে ঘরে।
মস্ত জোক মারা রে, ইয়া হাস রে হালকা হাস।
দুটো তিনটে করে সেলিব্রিটি, এটা কি মানা যায়?